শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজ সকালবেলাটা না একটু আগেই উঠেছিলাম ঘুম থেকে। উঠেই আগে ভাবলাম গেটটা খুলে দেই, তো দেখি বাবা গেটটা খুলেই দিয়েছে। তো আমি খুলে একটু এখানে দাঁড়িয়ে দেখছিলাম বাইরেটা। আজ আমি তোমাদের ভিডিওতে কিছু জিনিস দেখাবো, অবশ্যই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, মিস করবে না, তাহলে বুঝতে পারবে। যাই হোক, যেহেতু খুব সকালবেলা উঠলাম ঘুম থেকে, তো সকালবেলায় যদি কিছু কাজ এগিয়ে রাখি তাহলে পরে আমার ওই এডিটটাও আগে কমপ্লিট হবে আর ভিডিওটাও আগে দিতে পারবো। এই হচ্ছে আমার ভাঙা গামলা।
ভাবছি একটু সারের মাটি নিয়ে আসি ভুট্টা ক্ষেত থেকে, কারণ ওই ভুট্টা ক্ষেতের মধ্যে তো সার ছিটানো আছে। নিয়ে এসে এই যে বালতি নিয়েছি, একটু উপরে দেব। আর আমাদের ঘরে মানে শাশুড়ি মায়ের পুরানা ঘরের যে মেঝের মাটিগুলো আছে না, ওইগুলোই কেটে ওই পুরো গামলাটার মধ্যে দেবো। তাছাড়া ক্ষেতের মাটি এতগুলো তুললে তো ক্ষেতের চাষটা নষ্ট হয়ে যাবে। শুধু উপর দিকে একটু সারের মাটিটা দেবো। চলো।
আমাদের বাড়ি থেকে মোটামুটি একটু দূরে ক্ষেতটা, যেখানে আমরা ভুট্টা চাষ করেছি। তবে ভুট্টার গাছগুলো কিন্তু এখনও বেরোয়নি। ওদিকে আমি খুঁজে দেখছিলাম যে গাছ বেরিয়েছে কিনা। গাছ বেরোলে তো মাটিটাও শক্ত হয়ে যাবে, তখন আর মাটিও নেওয়া যাবে না ক্ষেত থেকে। এখানে কিন্তু অনেক জনেরই ক্ষেত আছে, কিন্তু সেখান থেকে আমি মাটিটা তুললাম না, যেহেতু সবাই চাষ করেছে। তো যেখানে আমরা চাষ করেছি সেখান থেকেই আমি মাটিটা নেওয়ার জন্য এতটা দূরে গেলাম। আর এই জমিগুলোতে চাষ করা না থাকলে হয়তো বা কাছ থেকেই নিতাম। আলু ক্ষেতের গাছগুলো কিন্তু মোটামুটি অনেকটা বড় হয়েছে, আর এখন চারিদিকটাই শুধু সবুজে সবুজ লাগে দেখতে। বিশেষ করে এই ভুট্টা গাছগুলো যখন বড় হবে, সবুজ ছাড়া আর মাটি দেখা যাবে না। এই হচ্ছে আমাদের গ্রাম। গ্রাম সবসময় দেখতে অনেক সুন্দর লাগে। তো যাই হোক, এখানে চলে আসলাম বাড়িতে। আর দেখো এই ভাঙা গামলাটা নিয়ে এসে আমি এখানকার নরম মাটিগুলো তুলে নিচ্ছিলাম। তো বাবা আর শাশুড়ি মা বলছে যে গামলাটা একবারে তুলে নিয়ে গিয়ে যে জায়গায় চারা লাগাবা সেই জায়গায় বসিয়ে দেওয়া আগে, নাহলে ভারী হলে তোলাই যাবে না, এমনিতে গামলাটা ফেটে গিয়েছে। তো আমিও ভাবলাম হ্যাঁ ঠিকই তো, কারণ একবার ভারী হয়ে গেলে তখন তুললে তো আরও পুরোটাই ফেটে যাবে। তো আগে তুলে নিয়ে গিয়ে যেখানে আমি চারাটা লাগাবো, আর কোথায় লাগাবো সেটাই বুঝতে পারছিলাম না, কারণ পুরো বাড়িটাতেই প্রায় চারিদিকে ছায়াই পড়ে, শুধু আমাদের বারান্দাটা আর এই যে নতুন ঘরের মেঝেটার এখানে এখন রোদ পড়ে। কিন্তু আর কিছুদিন পরে যখন ঘরের কাজ হবে তখন তো আমাকে এটা সরাতে হবে, তো এখানে লাগাতেও চাচ্ছিলাম না। বাবা আবার বলছে যে এখানটায় লাগিয়ে দাও, রোদ আছে, আপাতত গাছটা বেঁচে উঠুক, পরে যখন বড় হবে মোটামুটি তখন আর কাজ শুরু হলে পরে তখন সরানো যাবে। তো তাই আমি এই জায়গাটাই ঠিক করলাম, এখানেই গামলাটা নিয়ে এসে বসিয়ে আর উনুন থেকে একটু ছাই বের করে নিয়েছিলাম। এই 2 দিন হলো ছাইটা বের করে রেখে দিয়েছিলাম, তো ছাইটা আমি মিক্স করে দিচ্ছি মাটিটার সাথে। আমার মনে হয় কি জানো, একটু রোদ পেলেই না চারাগুলো অনেক সুন্দর উঠবে। কারণ এই যে আমি ক্ষেতের সার দেওয়া মাটিটা নিয়ে আসলাম, আবার এই যে মাটিটা এখন দিয়ে দিচ্ছি উপর দিকে। আর এই মাটিতে দেওয়া আছে গোবর সার প্লাস ওই রাসায়নিক সার, তারপরে ঔষধও তো দেওয়া ছিল। ওই যখন চাষ হচ্ছিল তখন বাবা বালুর সাথে মিক্স করে ওষুধগুলো দিল। তো মাটিটা যেহেতু খড় বেছে নেওয়া হয়নি, তো খড়গুলো ছিল, আমি হাত দিয়ে বেছে ফেলে দিচ্ছিলাম।
তো বন্ধুরা গোবরটা একটু কাঁচা আছে, তো একটু শুকাইলে ভালো হতো, কোনোগুলো আবার শুকিয়ে গিয়েছে। তো গোবর সারটা দিয়ে নিচ্ছি। আর উপরে কিন্তু এই যে ক্ষেতের মাটি দিয়েছি সবার উপরে।
চারাটা দুই দিন হয়ে গেল নষ্টই হয়ে যাচ্ছে, তো ভাবলাম লাগিয়ে দিই সকালবেলা। আর অসংখ্য ধন্যবাদ সেই দিদিভাইকে, যে দিদিভাই আমাকে এই গামলাটার কথা মনে করিয়ে দিয়েছে। আমার ভীষণ খুশি লেগেছে, কারণ আমি ভুলে গিয়েছিলাম।
ওই যে বললাম না, কিছু কথা না মাথায় থাকে না, তোমাদের কথা অনুযায়ী আমি আইডিয়া পাই কি করব, বুঝে উঠতে পারি। তো যেই মুহূর্তে আমি বিকেলবেলা কমেন্টটা দেখেছিলাম সেই মুহূর্তেই না খুব খুশি হচ্ছিলাম, হাসতেছিলাম আর জুইয়ের পাপাকে বলছিলাম হ্যাঁ আইডিয়া পেয়েছি চারা গাছটা লাগানোর। আর বিকেলবেলার দিকটা তো এমনিতেই ঠান্ডা ছিল, যেহেতু মাটি আর নাড়বো না, তাই ভাবলাম যে সকালবেলা উঠেই চারাগুলো লাগিয়ে দেবো মাটি নিয়ে এসে। রাতেই ভেবে রেখে দিয়েছিলাম, যেই ভাবা সেই কাজ, সকালবেলা উঠে অমনি মাটি নিয়ে আসলাম। আর এই ঝুড়িটাও পড়েছিল, এখানে জুইয়ের খেলনাগুলো ছিল সব। অ্যালোভেরার গাছ আর বেগুনের চারাগুলো যদি একসাথে লাগাই তাহলে দুইটার মধ্যে একটাও ভালোভাবে বেড়ে উঠবে না, তাই আলাদা করে নিলাম। দেখো মানুষের জীবনে তো অনেক কিছু হয়ে যায়, তাই না? আমার পার্সোনাল জীবনেও অনেক কিছু হয়, কিন্তু আমি সবসময় চেষ্টা করছি কোনো কিছু শেয়ার না করার, আর সব কিছুকে অ্যাভয়েড করে কোনো কিছুকে গুরুত্ব না দিয়ে শুধুমাত্র আমার ভিডিওতে ফোকাস দেওয়ার চেষ্টা করছি, আর শুধুমাত্র আমার সিম্পল লাইফস্টাইলটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সারাটা দিন নিজের বাড়িতে থেকে নিজের কাজকর্মগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তারপরেও জানি না যে কার কী এমন ক্ষতি করেছি যে আমাদের এত বড় একটা সর্বনাশ করে দিয়ে চলে গেল। আর সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে ভিডিওতে, তার জন্য কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। জানি না কে এই কাজটা করেছে, তবে যে এই কাজটা করেছে তবে সে কিন্তু ভালো করেনি একদমই। তবে কি জানো তো, উপরে একজন আছে, ভগবান বলো আর আল্লাহ বলো, উপর থেকে দেখছে তিনি। অন্যায়ের বিচার তো হবেই, তাই না?
এখানে এই যে চারটা বেগুনের চারা লাগিয়ে দিয়েছি চার সাইডে, এইদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকটা। আর সারটা তো ভালো করে তৈরি করলাম, মাটিটাও। আর এখানে এই যে অ্যালোভেরার গাছ তিনটা লাগিয়ে দিয়েছি। আর ঝুড়িটার এই সাইডগুলো দিয়ে মাটিগুলো বের হয়ে যাবে। কি
এই দেখো,
পরে দেখি, না হলে বস্তার মধ্যে লাগিয়ে দেবো, যদি মাটিগুলো সব ঝরে পড়ে যায়।
দেখো না,
হ্যাঁ কি তুমি ঘুম থেকে উঠে পড়ছো?
অ্যালোভেরা।
Good morning.
Aloe vera, Aloe vera পেয়েছি,
Good morning.
খেলবো।
আর ঠান্ডা লাগবে।
আজ সকালবেলাটা এই যে ভয়েস দিচ্ছি, সকালবেলার শুরুটা থেকেই আমার মুডটা খারাপ, মানে এই যে আজকের দিনের কথা বলছি যে ভয়েস দিচ্ছি। আর ভিডিওটা যেদিন করেছিলাম সেদিনে তো মুডটা ভালোই ছিল, তবে এখানে আজকেরও কিছু ভিডিও অ্যাড করা হয়েছে। ওই যে বললাম না, সব কিছুকে গুরুত্ব না দিয়ে আমি চেষ্টা করি আমার নিজের মুডটাকে ভালো রাখার, চেষ্টা করি সবসময় নিজে হাসি খুশি থাকার আর আমার পরিবারকে ভালো রাখার। আজ এইসব ভয়েস দিতে না বাধ্য হচ্ছি জানো তো, এতটাই মনটা খারাপ। তাছাড়া প্রত্যেক দিন তোমরা আমার ভিডিওতে দেখো একদম নর্মালভাবে আমি যেরকম করে আমার কাজগুলো দেখাই সেরকম করে আমি শুধুমাত্র আমার কাজের ভয়েসগুলোই দিয়ে যাই, যে এটা করছি সেটা করছি।
তো যাই হোক, জুই আর জুইয়ের পাপা এদিকে ঘুম থেকে উঠে পড়লো। আর এখন এই যে টেবিলটা আগে গুছিয়ে নিলাম। আর বেঞ্চটা দেখো এখানে ভাত ভরে আছে, তো নোংরা ভরেছিল, তাই একটু জল দিয়ে মুছে নিলাম। আর তার সাথে চেয়ারটা, ওই যে জুই সকালবেলা উঠেই ওর ঠাম্মির সাথে বায়না যে পিঠে উঠবো, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই জুই শাশুড়ি মার পিঠে একটু অল্প একটু সময়ের জন্য উঠে থাকে। আসলে বাচ্চারা তো এরকমই হয়।
জুইয়ের জন্য আমি এখানে ডালিয়া বসিয়ে দেবো। আর ডালিয়াতে কালকে যেহেতু ওর পটি শক্ত হয়েছে, এই জন্য পেঁপেটা কয়েকদিন খাওয়াইতেই হবে। দুইটা পেঁপে নিয়ে এসে রেখে দিয়েছি, এই জন্য এই যে অর্ধেকটা এখনও আছে। আর ডালিয়াতে দিলাম পেঁপে, গাজর, মুসুর ডাল আর ডালিয়া। আর তার সাথে এখানে এই যে পালং শাকটা আমি ধুয়ে নিয়েছি, পালং শাকটাও দিয়ে দেবো। সব কিছু দিয়ে ডালিয়াটা বানালে না খেতেও স্বাদ হয় আর খাওয়াটাও ভালো। অনেকে বলো যে ডালিয়াটা কোনো কাজ করে না, মানে উপকার করে না, কিন্তু ডালিয়াটা যদি উপকার নাও করে তাও তো এই সবজিগুলো উপকার করবে, তাই না? তো এখানে পালং শাক আছে আর গাজর, পেঁপে, চলো সব কিছু দিয়ে বসিয়ে দিই। আর তার সাথে পাতা দেবো, তাহলে সেন্ট উঠবে খুব সুন্দর। চলো ধুয়ে নেই এটা। তো এখানে আমাদের জন্য একটু লাল চা করে নিচ্ছি। আর জুইয়ের খিচুড়িটা তো হয়ে গিয়েছে।
আর বাবা এখানে আমাদের পিলারগুলোতে জল দিচ্ছে। সেদিন মিস্ত্রি এসে আবার বলে গেল যে পিলারগুলোতে জল দেওয়া হচ্ছে। তো ঠান্ডার দিন সকালবেলা উঠে এক কাপ আদা চা খেতে ভালোই লাগে। তো একটু বেশি করে আদা দিয়ে এক কাপ করে চা করে নিলাম দুজনের জন্য। আর তার সাথে এখানে ছিল ওই প্যাকেটের চানাচুরগুলো। আর দেখো চানাচুরটা কিন্তু একদম কালারফুল লাগে দেখতে। ও আরও একটা প্যাকেট এনে দিচ্ছিলো, কিন্তু আমি বললাম যে আমি চানাচুর খাবো না, তুমি চানাচুরটা খেয়ে নাও আর আমি স্লাইস দিয়ে খাবো। আর জুই সোনার জন্য ডালিয়াটাও নামিয়ে নিলাম। দেখো আজকে ডালিয়াটা কিন্তু দারুণ স্বাদের হয়েছে, কারণ এখানে সব কিছুই দেওয়া হয়েছে, আর গাজর থেকে শুরু করে পালং শাক। তার সাথে আমি এখানে এক চামচ মতো ঘিও দিয়ে নিচ্ছি।
এক চামচ তো না, মানে হাফ চামচ আর কি। ঘিটা জমাট বেঁধে গিয়েছে, বুঝছো?
যেহেতু ঠান্ডা পড়েছে তাই বাচ্চাকে একটু আলাদা করে ধ্যানও দিতে হয়, তাই না? তো এদিকে আমি কাজও করছি, এদিকে জুইকেও দেখছি, কারণ কোন সময় টুপি খুলে ফেলে, আবার মোজা খুলে ফেলে, আবার ওর তো ইদানিং একটা সমস্যা হচ্ছে পটির। তবে হ্যাঁ, কালকের থেকে আজ মোটামুটি একটু ঠিক আছে, কারণ যেহেতু ওর ঔষধটাও নিয়ে এসেছে ওর পাপা। আর আমি আলাদা করে ওর জন্য পেঁপে রান্না করে ওকে খাওয়াচ্ছি। তো এদিকে বিছানাটা একটু ঝেড়ে নিলাম। আর আজকেও রোদ নেই জানো তো, এই জন্য আর আজকেও বিছানার চাদরটা ধোয়া হলো না। আর এই যে রোদের মতো দেখতেছো, আমার না ওই মোবাইলের ক্যামেরাটাই জ্বলে যায়, ওই জন্য ওরকম লাগছে। তবে এতটাও হালকা রোদ হলেও বিছানার চাদরটা শুকাবেই না, যেহেতু একটু ব্ল্যাঙ্কেট টাইপের, তাই আজকেও আর ধোয়া হবে না। আর এত কিছু জিনিস ঝাড়াঝাড়ি করলাম, তাই কার্পেটটাও একটু ঝেড়ে নিচ্ছি ঝাড়ু দিয়ে। আর কার্পেটটা বিছানোর পর সত্যিতেই ঘরের লুকটা একদমই পাল্টে গিয়েছে, দারুণ লাগে দেখতে।
তো এই যে আমি ঘরটা এখন পরিপাটি করে একদম সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর আমাদের চা খাওয়া কমপ্লিট, জুইকে ডালিয়াও খাওয়াই দিয়েছি। এখন আমি বসবো ভিডিও এডিট করতে। আর অনেকে এটা বিছিয়ে দিতে বারণ করেছো, রেখে দিতে বলেছো, কারণ এটা হচ্ছে এরকম আরও একটা আছে সেম, তো ওটা সবুজ রঙের, সবুজ রঙেরটা আমি রেখে দিয়েছি। আর এই লাল রঙেরটাই আপাতত ব্যবহার করছি। যখন নতুন ঘর করব তখন ওই সবুজ রঙেরটা ব্যবহার করব।
ঠান্ডাতে কাঁপতে কাঁপতে ওদিকে গরম জল করে স্নান করে নিলাম। গরম জল দিয়ে স্নান করতে তো আর ঠান্ডা লাগে না, কিন্তু স্নান করার পরে কিন্তু ঠান্ডা লাগে খুব। আর সোয়েটারও পরিনি, কারণ এখন আমি পূজা দেব। আর আমাদের গাছটাতেই দেখি কি সুন্দর ফুল হয়েছে, তাই আর অন্য কোথাও গেলাম না। এই গাছের ফুল, তুলসী পাতা লাগে তো তুলসী পাতাও নিয়ে নিলাম এদিকে। রিং লাইটটা রাখার ঠিকঠাক মতো জায়গা নেই, এই কোনাটাই একমাত্র ফাঁকা, ওই ঠাকুরের আসনের একদম পাশেই, তো ওখানেই রাখি রিং লাইটটা। আর পূজা দেবো বলে একটু সরিয়ে নিলাম। আর এই পেপারগুলোর অবস্থা তো দেখতেই পাচ্ছ, একদম চারিদিকে ফুটা করে দিয়েছে আরশোলা।
তো আজ কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে। স্নান করে এসে পূজাটা দিয়ে এই যে সোয়েটারটা, এই সোয়েটারটা পরে নিলাম, কারণ কয়েকদিন ধরে ওটাই পরছি, আর রোদেরও দেখা নেই যে ধুয়ে দেবো। তো একটু ফ্রেশ হয়ে নিলাম, চুল টুল চিরুনি করে। এখন এই যে আমরা খাওয়া দাওয়া করবো। জুইকে সকালবেলা ডালিয়ে খাওয়াই দিয়েছি, ভাত এখনও খাওয়াই দেয়নি, তো এখন বসে জুইকেও খাওয়াই দেবো আর আমরাও খাবো। চলো।
সকালবেলা থেকেই ভাবছিলাম যে ফ্রি হলে একটু বাজারে যাব আজকে, তো আজ আবার রোদেরই দেখা নেই। তো যাই হোক, এদিকে ভাতটা এখন নিয়ে যেতে আসলাম। আর এই দেখো শাশুড়ি মায়ের একদম ছোট্ট রান্নাঘরটা, যেহেতু জায়গা এখন অনেকটাই কম আর আমাদের ঘরটাও এখনও ঠিক করা হয়নি, তাই রান্নাঘরও আর মানে ঠিকঠাক করা হয়নি, আপাতত এরকমই রান্না করছে। আর রান্না করেছে সবজি হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর তার সাথে ছিল শাক। কিন্তু জুই তো এগুলো দিয়ে খাবে না, আর ওর যেহেতু সমস্যা হচ্ছে তো ওকে একটু ঝোল সবজি খাওয়াতে হবে, তাই ওর জন্য ওইদিকে আমি প্রেশার কুকারে একটু ডাল আর পেঁপে বসিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি করে। কিন্তু আমার তো ভাই বাঁধাকপির ঘন্ট শীতকালের, আর তার সাথে এই যে কোনো শাক খুবই ভালো লাগে খেতে, আর একটু যদি দেশি ধনেপাতা দেওয়া হয়।
রং করে দিচ্ছে নাকি?
না, কালি এমনি এখানে শুকিয়ে নেই না, না শুকনো ছিল,
ঢালাই
ঢালাই দিছুম, খামসা খসা হয়েছে।
আমার এখানে কমেন্ট এসেছিল যে তোমার শ্বশুর বাবা রাজমিস্ত্রি না কাঠমিস্ত্রি? বাবা হচ্ছে কাঠমিস্ত্রি।
এখানে আমি তাড়াতাড়ি করে এই যে প্রেশার কুকারে হচ্ছে পেঁপে দিয়ে মুসুর ডালটা বানিয়ে নিলাম, আর সম্বার দিলাম একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার একটু পেঁয়াজ দিয়ে প্রেশার কুকারেই সম্বারটা দিয়ে নিলাম। পেঁপেই বেশি দিয়েছি এখানে, কারণ জুইকে এখন পেঁপে রান্নাটা প্রতিদিনই একটু করে খাওয়াইতে হবে।
জুইকে রেখেই যাচ্ছিলাম বাজারে, যেহেতু ঠান্ডা আছে, কিন্তু ও কিছুতেই আমাদের পিছু ছাড়বে না, বলছে আমিও যাব। তাই ভিতরে হাইনিক, তার উপরে একটা সোয়েটার, তার উপরে এই যে পন্স নাকি পঞ্চু এগুলো পরিয়ে নিয়েছি।
ঠান্ডা আজ সারাটা দিনই কুয়াশা হলো না?
এক ফোঁটা রোদের দেখা পাওয়া যায়নি আজকে। এরা আমার যে নাইটিগুলো ওইদিকে আছে, পিছনের দিকে জামা কাপড়।
তো তোমরা তো সবাই জানোই আমার জায়ের যমজ বেবি আছে। তো আমার ভাস্তার ভাস্তির জন্য হচ্ছে সোয়েটার নিতে আসলাম শীতের আর কি। আর তার সাথে যাওয়ার পথে ওইদিকে একটু কাকিমাদের বাড়িতে ঢুকবো। কাকিমা বলেছিল কয়েকদিন আগে যে সাদা বেগুনগুলো নিয়ে যেতে, তারপরে আজকে আবার মুন্নি বোন ফোন করেছিল যে বৌদি সাদা বেগুনগুলো ছিঁড়ে রেখে দিয়েছে মা, নিয়ে যেতে। তো ভাবলাম যে যেহেতু বাজারে আসলাম ওইদিকে যাওয়ার পথে ঢুকবো। তো দেখো জুইয়ের পাপার সবসময় এই কালারটা খুব পছন্দ, হালকা পিঙ্ক কালার। তো এটা নিয়ে নিল পিঙ্ক কালারটা আর হচ্ছে ব্লু।
না তোমারটা
তো দেখো
তো দেখো
তো যে নোংরা বানাইছো,
এটা আমি নিলাম কারণ আমার ঠান্ডা লাগে, আর সবসময় চাদর মাথায় দিয়ে চুলটাও ইসে হয় এখানে সেখানে গেলে, তো এই জন্য এটা নিলাম আমি।
তোমার বাড়িতে আরো আছে লাল কালার।
তো দেখো দোকানে এসে আমারও একটা জিনিস নেওয়া হয়ে গেল। এই কানে দেওয়া বেলগুলো, এইগুলো দেখে না আমার মনে হচ্ছিল যে এই যে সবসময় কানে চাদর পরি, তো ভাবলাম যে একটা নিয়ে নিই। জুইয়ের পাপাকে বললাম আমাকে একটা ওরকম নিয়ে দাও না, একদম ওই কি বলে যেগুলো বাজায় জুইয়ের মতো ওইগুলো ছাড়া এমনিতে সিম্পলের মধ্যে। তো জুইয়ের পাপা বলছে নাও।
আসলাম ওইদিকে সাদা বেগুনগুলো নিয়ে আসলাম, আর দেখালাম না, আমি যখন ভাজা করবো তখন দেখাবো। এই রংটা আর পুরোপুরি বের করে দেখালাম না, প্যান সহ, আর তার সাথে এক জোড়া করে মুজা নিয়েছি, দারুণ লাগে খেতে। আর
কাকিমা আবার এখানে বেগুনের সাথে দুইটা শশাও দিয়ে দিয়েছে। বেগুনগুলোতে মনে হচ্ছে না যে নোংরা ভরে আছে, এগুলো কিন্তু নোংরা না, বেগুনেরই দাগ আর কি। এগুলো ধোয়ার চেষ্টা করেছিলাম কিন্তু উঠে না। তো লাগালাম এই সাদা রঙের বেগুনের চারা, এবারে দেখা যাক বড় হলে কতটা ফল হয়। তবে কাকিমা বলছিল যে এই চারাগুলো না একদম ছোট থাকতেই ফল দেওয়া শুরু করে দেয়। আর নিজের হাতে যে কোনো চারা গাছ লাগিয়ে সেই চারা গাছের ফল খাওয়ার স্বাদটা তো একটু আলাদা, তাই না? তো ভালোই লাগবে যদি খুব তাড়াতাড়ি ফল দেয়। আর এখানে আমি আলু সেদ্ধ দিয়ে দিলাম ভাতের মধ্যে। আর এই হাতাটা অনেকদিন ব্যবহার করা হয়নি বলে এরকম জং লেগে গিয়েছে।
তো আজ লাকড়িগুলো না খুব ভেজা, এই জন্য উনুনটা ভালো মতো ধরছেই না, ভাবছি বেগুনটা উনুনেই ভাজি।
তো বাবাকে বললাম গরম ভাত খাবে নাকি, বাবা বললো যে খাবে। তাই বাবার জন্য একটা বেগুন আর আমার জন্য একটা, জুইয়ের জন্য আবার জুইয়ের পাপার জন্য একটা, সবার জন্যই একটা করে দিয়ে দিলাম। তার থেকে দুইটা আবার বেশি দিয়েছি, যদি কারো বেশি ভালো লাগে তাহলে একটা করে বেশি খেতে পারবে। এদিকে আবার ভাস্তা নিয়ে এসেছে আমাদের জন্য মাছের পাতুরি।
তো এই যে দেখো কি নিয়ে এসেছে, মাছের পাতুরি, না ভেটকি মাছের পাতুরি কলা পাতার মধ্যে,
ভেটকি মাছের পাতুরি, গরম গরম খেতে লাগবে।
এই তো আমাদের ভাত হয়ে গেছে।
যদি ঠান্ডা হয় বা একটু কড়াইতে গরম করে নিবে, গরম মনে হয় না টেস্ট পাবে না।
আচ্ছা আমাদের ভাত হয়ে গেছে, শুধু এই যে বেগুন ভাজাটা করলেই আর আলু সেদ্ধটা মাখা করলেই বাবাকেও দেবো, আর এদিকে আমরাও খেতে বসবো।
হুম
একা আসলা?
হুম হুম।
ও
দিদির হাতের রান্না তো দারুণ স্বাদের হয়। তো থাক এখন আপাতত এরকমই রেখে দিলাম। তাড়াতাড়ি করে বেগুনটা ভাজা করে নিয়ে ওই সবাই মিলে একটু করে ভাগ করে খাবো আর কি। দেখো তো এগুলো হঠাৎ করে এসে কেউ যদি দেখে তাহলে কি করে বুঝবে এগুলো আবার বেগুন, ভাববে কি ডিম মনে হয়। উল্টো দিকে তো একদমই ডিমের মতোই লাগছিল।
ডিম ভাজা, এতগুলো ডিম ভাজা, তুমি না ডিম খাও না।
শুধুমাত্র বেগুনটা ভাজার জন্যই আমি এই উনুনটা ধরালাম, কারণ ঠান্ডাতে না দাঁড়িয়ে থেকে গ্যাসের মধ্যে রান্না করতে একদমই মন চায় না, সত্যি কথা। আর আমার রান্নাঘরটা যেহেতু এখন খোলা, তাই হাওয়াটা খুব লাগে রাতের বেলা বিশেষ করে। গরম গরম সেই লাগবে না,
গরম গরমে ভালো লাগে, এগুলো ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে না। আর ঠান্ডার দিনে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, সত্যি কথা।
তবু তো আজকে একটু ঠান্ডাটা কমে দেখি কালকের তুলনায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এখন বাজে রাত প্রায় 9টা থেকে 9:30টার মতো। তো বেশি রাত হলে আবার বাবা ওইদিকে ঘুমিয়ে পড়ে। চলো আগে ভাতটা বেড়ে বাবাকেই দিয়ে আসি, তারপরে আমরা খেতে বসি। এখানে আলু সেদ্ধ মাখা করে নিলাম, আর তার সাথে মাছের পাতুরিটাও একটু ভেঙে দেই। আমি কখনো মাছের পাতুরি করিনি এইভাবে, তবে আজকে খেয়ে দেখি কীরকম লাগে। আর হ্যাঁ, খাওয়ার পর কিন্তু দেখলাম মাছের পাতুরিটা কিন্তু দারুণ হয়েছিল, সর্ষে বাটা দিয়ে করেছে, খুব স্বাদ হয়েছে। আর তার সাথে একটা লঙ্কাও দেওয়া ছিল, আর ওই লঙ্কাটা একদম আচারের লঙ্কাগুলোর মতোই লাগছিল খেতে। কার্পেটটা তো সবসময় এখন বিছানোই থাকে, তো কার্পেটের উপরে আমি একটা পুরানা বিছানার চাদর বিছিয়ে দিলাম। আর ওই বিছানার চাদরের উপরে আমরা এই যে এখন খাবো বসে, কারণ কার্পেটটা তাহলে নোংরা হবে না, আর বিছানার চাদরটা তো ধুয়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে, তাই না? আর কার্পেটটা বেশি ধোয়াধুয়ি করা যাবে না।
তো দেখো আমরা সবাই বাজার থেকে আসলাম। বাজার থেকে আসার সাথে সাথে শাশুড়ি মা এদিকে দেখার জন্য এসেছে যে শাকগুলো কীরকম হয়েছে, ফেলেছিল। তো এসে দেখে যে ভুট্টা গাছগুলো কে যেন একদম তুলে তুলে শেষ করে দিয়েছে। আর তারপরে রসুনগুলো দেখো তো মানুষ কিভাবে চাষ করবে, যেভাবে শত্রু আমাদের পিছনে হাত ধুয়ে লেগে পড়েছে না, আর কিছু বলার নেই। আজকে মুখ খুলতে আমি বাধ্য হলাম। এই দেখো জাস্ট আমার না চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এত কষ্ট করে মানুষ ভুট্টাগুলো করছে, দেখো তো কি করছে,
কতগুলো উখড়েছে? হ্যাঁ,
কেমন লাগে, এত বড় বড় হয়েছে গাছগুলো, দেখো একবার কতগুলো গাছ উঠাই দিছে। এতটা শত্রুমি করলে মানুষ কিভাবে চাষ করবে। এই দেখো কতগুলো গাছ উঠাইছে, ভুট্টার সাথে রসুন গুলাও তুলে দিছে।
আজ ওইদিকে অনেকগুলো ভুট্টা গাছ তুলে ফেলছে।
এই দেখো এদিকে আসো, রসুন গুলো দেখো, এই দেখো রসুন গুলো কেমন করে তুলে রেখে দিছে। এই দেখো,
আর ভুট্টার গাছগুলো নেওয়া আগে, তুলো আগে।
ওই দেখো বাবা কতগুলো তুলছে হাতের মধ্যে, এগুলো সব উঠাই দিছে। এই দেখো প্রতিটা গাছ তুলে রাখছে, জুতা পরে ঢুকছে, জুতার দাগ বসে আছে, জুতা পরে ঢুকে এই যে এই কাণ্ড করছে। এই যে এগুলো লাগাই দিল এখনই বাবা, এই যে এটা লাগাই দিল, এটা লাগাই দিল, এই যে আরেকটা গাছ।
এই দেখো কতগুলো গাছ, এই দেখো রসুনও অনেকগুলো তুলছে, কতগুলো বাড়িতে আছে এই দেখো।
ওই যে গাছ, ভুট্টা গাছগুলো তোলো না, এই যেগুলো সব উকড়ে দিছে। ওই যে।
এটা হালকা উঠছিল। কি বলবো, মানুষ কতটা মানে শত্রু মনে করলে, শত্রুতামি করলে এরকমটা করতে পারে। সেদিন আমি বিছানার চাদরের কথা বলেছিলাম, অনেকেই ভাবছো যে বিড়াল উঠেছে হ্যান ত্যান, কিন্তু এই দেখো এটা কে করবে? এটা তো বিড়াল কুকুরের কাজ না। প্রতিটা গাছ মাঝখানে এখানে তুলে তুলে রেখে দিয়েছে, রসুনগুলো তুলে তুলে রেখে দিয়েছে। বিড়াল কুকুর তো রসুন খায় না, ভুট্টা খায় না। কিন্তু এই জমিটাতে বাবা ওরা একটু আগে ভুট্টা লাগিয়েছিল বলে আগে গাছগুলো বেরিয়েছে, আর আমরা যেগুলো লাগিয়েছি ওগুলোতে এখনও গাছ বেরোয়নি। জানি না ওগুলোতে বেরোলে আরও কি করবে, কারণ এখন তো শত্রু লেগেই আছে, তো জানি না ওইগুলো বের হলে হয়তো ওগুলোও তুলে দিবে। যেহেতু চোখে দেখিনি তাই বলতেও পারিনি কি এটা করেছে, তবে এটা যে কেউ একজন করেছে এটা তো বোঝাই যাচ্ছে। দেখো বাবা চারাগুলো আবার লাগাচ্ছে নতুন করে, জানি না এই চারাগুলো আবার হবে কি না, তবে আমি দেখতে যাচ্ছি এখন আমাদের ক্ষেতের চারা কতটুকু হয়েছে কি না। তো আমার না এখনও বুকের ভিতরটা না মানে কেমন যেন কান্না পাচ্ছে, কারণ এত কষ্ট করে আমি এবার নিজে চাষ করছি তো বুঝতে পারি, এত কষ্ট করে একটা গাছ লাগানো, একটা চাষ করা, হ্যাঁ টাকা নেই বলে লিজ নিয়ে অনেক কষ্ট করে এগুলো চাষ করা হয়েছে জমিগুলো, সেখানে যদি একটা ভুট্টার লাইন যদি নষ্ট হয় কতটা লস তোমরা ভাবো। আর তার থেকে বড় কথা হচ্ছে এত ছোট একটা গাছ বেরিয়েছে, সেই গাছটাকেও মানুষ এতটা মানে মনে এতটা হিংসেমি যে সেই গাছটাকেও মানুষ তুলে দিয়েছে।